আল্লাহর নাম শুনলে ভাই ভালো লাগে না? লাগে কি লাগে না? মন অন্তরে একটা শান্তি আসে। মুমিন যে হবে, আল্লাহর নাম যতবার শুনবে তার অন্তরে কি লাগবে? শান্তি লাগবে। আর মুমিন যদি না হয়, কিয়ামত পর্যন্ত যদি তার মুখ দিয়ে জিকির করানো হয় শান্তি পাবে না। যে যাকে ভালোবাসে তার নাম শুনলো তার মজা লাগে কি লাগে না? লাইলার মজনুর কাহিনী আপনারা অনেক শুনেছেন। লাইলার গ্রামের কুকুরটাকে নিয়েও মজনু চুমা খেতে জিজ্ঞাসা করা হয়েছিল কেন? বলেছিল যে এটা হলো আমার লাইলির গ্রামের কুকুর, এই জন্য এটা আমার বড় ভালো লাগে। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ খলিল উপাধি দিলেন। কি উপাধি দিলেন? খলিল মানে হলো বন্ধু। আমার ভাইয়েরা, খলিল উপাধি যখন দেওয়া হলো, আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল বললেন, ওগো আল্লাহ, তোমার নবীকে তুমি খলিল উপাধি দিলে, খলিল মানে হলো বন্ধু, খলিলুল্লাহ বানিয়ে দিলে। ওগো আল্লাহ, আমি একটু দেখতে চাই তোমার ইব্রাহিম কেমন তোমার বন্ধু। আপনারা কি শুনতে চান? শুনতে চান? যখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ বললেন, ও জিবরাইল যাও, তুমি আমার নবীর কাছে চলে যাও, তোমার যেমন মন চাই তেমন ভাবে তুমি দেখে এসো। জিবরাইল আলাইহিস সালাম ফকির বেশে নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন। এসে দেখতে পেলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম 100 ছাগল চড়াচ্ছেন। গল্প করতে করতে, নানান গল্প করতে করতে হঠাৎ করে জিবরাইল ফেরেশতা ফকির বেশে বললেন, আল্লাহ। কি বললেন? আল্লাহ। এই নামটা শোনার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামের দেহের ভিতরে একটা ঝড় শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দা, তুমি জানো এক্ষুনি তোমার মুখ দিয়ে কি একটা উচ্চারণ করলে, তুমি আরেকটি বার ওই নামটা উচ্চারণ করো। তখন ওই ফকির বেশে হযরত জিবরাইল বললেন, আরেকটি বার যদি ওই নামটা উচ্চারণ করি আমার লাভ কি হবে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, যদি তুমি ওই নামটা আরেকটি বার উচ্চারণ করো, আমার কাছে যে 100 ছাগল আছে, এই 100 ছাগলের ভিতরে 50টা ছাগল তোমাকে আমি দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহর নামটা নিলেন। আল্লাহর নাম শোনার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামের বড় ভালো লাগলো, মনে একটা তৃপ্তি পেল, শান্তি পেল। জিবরাইল আলাইহিস সালাম 50টা ছাগল নিয়ে চলে যাচ্ছেন কিসের বিনিময়ে? একবার আল্লাহ বলা বিনিময়ে। 50টা ছাগল যখন নিয়ে চলে যাচ্ছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আবার ডাক দিলেন, দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, তুমি আরেকটি বার যদি আমার প্রভুর নামটা একটু আমার সামনে উচ্চারণ করো, আমার এত ভালো লাগবে, মনের ভিতরে এত শান্তি পাবো, তোমাকে আমি আরো কিছু দিতে চাই। ওই ফকির জিবরাইল বেশে ওই ফকিরটা বললেন, আরেকটি বার যদি আমি তোমার প্রভুর নাম নিতে পারি, তুমি আমাকে কি দেবে বলো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি আরেকটি বার নাম নাও, তাহলে এই যে বাকি 50টা ছাগল আছে, এটাকেও আমি তোমার জন্য দিয়ে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল দ্বিতীয়বার আল্লাহর নামটা নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এত খুশি হলেন মনে মনে, কারণ নামটা কার?
আল্লাহর প্রভুর ভালোবাসার ব্যক্তির নাম। জিবরাইল 100টা ছাগল নিয়ে চলে যাচ্ছেন আমার ভাইয়েরা। 100টা ছাগল যখন নিয়ে চলে যাচ্ছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আবার দূর থেকে ডাক দিলেন, ও আল্লাহর বান্দা শোনো শোনো শোনো, তুমি আরেকটি বার এসে আমার কাছে আমার প্রভুর নামটা একটু নাও, যদি তুমি নিতে পারো তোমাকে আমি আরো কিছু দিতে চাই। এইবার ওই ফকির বেশি জিবরাইল আলাইহিস সালাম বললেন, দেখো আল্লাহর বান্দা, তোমার কাছে 100টা ছাগল ছিল, তুমি দিয়ে দিয়েছো, তোমার কাছে দেওয়ার মতো কিচ্ছু নাই। আর একটি বার যদি তোমার প্রভুর নামটা আমি নিয়ে নেই, তাহলে তো নামটা নেওয়া আমার বৃথা হবে, আমার তো কোনো লাভ হবে না, কি দেবে তুমি? আল্লাহর নবী ইব্রাহিম বললেন, আরেকটি বার যদি তুমি আমার প্রভুর নামটা নিতে পারো, ওই 100 যে ছাগল দিয়েছি ওই ছাগলগুলো চড়ানোর দায়িত্ব আমি নিজেই নিয়ে নেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুমিন যারা হবে তারা আল্লাহর নামটা শুনতে মজা লাগবে কি লাগবে না? বাদশা জাহাপনা যখন জিজ্ঞাসা করলেন, মন্ত্রী বলল, আমার যিনি রব তিনি হলেন আল্লাহ, আর ওই আল্লাহ আমাকে চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছে। বাদশা বলল, দেখো দেখো, তুমি আমার খেয়ে আমার পরে আমার রাজদরবারে থেকে তুমি তো আমার বিরুদ্ধে চলে গেলে, এই বিদ্যা তুমি কোথা থেকে শিখলে আগে বলো, তোমার ব্যবস্থা একটু পরে করছি, তুমি এই বিদ্যা কোথা থেকে শিখলে আগে বলো। তখন মন্ত্রী মশাই বললেন, আমি এই বিদ্যা শিখেছি ওই যুবকের কাছ থেকে, যে যুবককে আপনি জাদু বিদ্যা শিক্ষা করতে দিয়েছিলেন। বাদশা তখন রেগে গেলেন, আরে হলোটা কি, আমি তাকে জাদু বিদ্যা শিখতে দিয়েছিলাম, কিন্তু সে শিখলোটা কি? সবকিছুর মালিক কে? আল্লাহ। কাফেরেরা মনে করে যে মুসলমানদের এমন ঠাসা ঠাসবো, ওদেরকে এমন কূটকৌশলী করে বিবাদে ফেলবো, ওদের ওই বিবাদ থেকে কেউ বাঁচাইতে। আল্লাহ বলেন, ওমাকারু ওমাকার আল্লাহ, কাফেরেরা চক্রান্ত করে আর আল্লাহ কৌশল করে। আল্লাহু খায়রুল মাকিরিন, আমার আল্লাহই হলেন উত্তম কৌশলী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ওয়াজ একটা থেকে আরেকটা চলে যাচ্ছে, আপনারা বিরক্ত করছে হচ্ছে না তো ভাইরা? আমার প্রিয় ভাইরা, আমার সময় আস্তে আস্তে ঘনিয়ে আসছে, আমি আর লম্বা করতে চাই না। ওই যুবককে যখন বাদশা ডাক দিল, যুবককে ডাক দেওয়ার পরে বাদশা একটু কৌশল অবলম্বন করলেন, করে বললেন, যুবক, তোমাকে আমি জাদুবিদ্যা শিক্ষা করার জন্য দিয়েছিলাম, তুমি তো দেখছি ভালোই জাদুবিদ্যা অর্জন করেছো, এমন জাদুবিদ্যা অর্জন করেছো অন্ধর চোখে হাত দিলে সে চোখের জ্যোতি ফিরে যায়, কুষ্ঠরোগীর গায়ে হাত দিলে সে কুষ্ঠরোগ সম্পন্ন ঠিক হয়ে যায়। ও যুবক, তুমি এই জাদুবিদ্যা এত তাড়াতাড়ি কিভাবে শিখলে? যুবক তখন বললেন, এটা কোনো জাদু বিদ্যা নয়, এটা হলো আমার রব, তার ক্ষমতা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা তখন না জানার ভান করে, জেনেও না জানার ভান করে জিজ্ঞাসা করলেন, ও যুবক, তোমার রবকে বলো। ওই যুবক তখন বললেন, আমার রব হলো আল্লাহ। সুবহানাল্লাহ। বাদশা এবার খুব রেগে গেছে। বাদশা বলল, যুবক রে, তুমি কি জানো এই আমাকে বাদ দিয়ে আল্লাহকে যদি তুমি রব বলে বিপদ কি তুমি জানো? যুবক বললেন, আমার ঘরে যত বিপদ আসে, আমার মাথার উপরে যদি বিপদে আসমানটাও ভেঙে পড়ে, তারপরও আমার রব আল্লাহ, আমি এই কথাটাকে ভুলতে পারবো না। বিশ্ব নবী বলেন, যদি তোমাদেরকে কেটে টুকরা টুকরা করা হয় আর যদি তোমাদেরকে আগুনে পুড়িয়ে ভস্ম করা হয়, তারপরও তোমরা আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না। ঠিক না? জীবন চলে যাবে মুসলমান, কিন্তু জীবন দিয়ে দেবে, তারপরও আল্লাহর সাথে কাউকে শরীক করতে। বাদশা তখন বললেন, যুবক দেখো, তুমি যদি ওই আল্লাহকে রব বলে স্বীকার করো তাহলে তোমার জন্য বিপদের খাড়া তোমার মাথার উপরে নেমে আসবে। ওই যুবক বলল, আমার উপরে যত বিপদ আসুক, আমার জীবন যদি চলে যায় হাজার বার জীবন দিতে রাজি আছি, কিন্তু তারপরেও আমার রব আল্লাহ এই কথাটা আমি ছাড়তে রাজি না। আমার ভাইরা, আমি বলেছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাযীনা রাব্বুনা আল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার প্রতি অবিচল থাকবে। আমি বলেছিলাম তাদের উপরে বিপদ আসবে। বলেছিলাম কি বলেননি? বলেছিলাম না ভাইরা? আমার ওয়াজের মূল উদ্দেশ্য হলো আজকে এইটাই। ওই যুবক যখন নিজেকে বলল আমার রব আল্লাহ, সাথে সাথে ওই বাদশা, জালিম বাদশা কিছু সৈন্যকে ঠিক করে দিলেন আর বলে দিলেন, ও সৈন্যরা, এই যুবককে নিয়ে পাহাড়ের চূড়ায় চলে যাও, আর গিয়ে পাহাড়ের উপর থেকে এই যুবককে ধাক্কা মেরে নিচে ফেলে দেবে। আর ফেলার আগে যুবককে আরেকটি বারের জন্য জিজ্ঞাসা করবে, তার রব আমি না আল্লাহ? যদি সে আমাকে স্বীকার করে রব বলে, তাকে তাহলে ছেড়ে দেবে। আর যদি সে আমাকে স্বীকার না করে, ওই আল্লাহকে যদি রব বলে স্বীকার করে, তাহলে এই যুবককে পাহাড়ের উপর থেকে ফেলে হত্যা করবে। আমার ভাইয়েরা, বাদশার কথা অনুযায়ী বাদশার সৈন্য প্রহরীরা যুবককে টানতে টানতে পাহাড়ের উপরে তুললো। পাহাড়ের চূড়ায় যখন তুললো, তোলার পরে যুবককে জিজ্ঞাসা করছে, ও যুবক, বলো বলো তোমার রবকে? যদি এখনো বাদশার প্রতি ঈমান আনো তাহলে তোমাকে ছেড়ে দেব। যুবক বলল, জীবন দিয়ে দেব, তারপরও আমার রব আল্লাহকে ছেড়ে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা তখন ওই যুবককে ফেলে দেওয়ার জন্য উদ্যত হলেন। ফেলে দেওয়ার জন্য যখন তারা যুবকের দিকে আগিয়ে আসতেছে, যুবক আসমানের দিকে হাত তুললেন, কি যেন বললেন, আল্লাহর কাছে টেলিফোন করলেন, ফোন করলেন আল্লাহর কাছে, আল্লাহর সাথে কানেক্টেড হয়ে গেল, আল্লাহর সাথে সম্পর্কটা এমন ভাবে জুড়ে দিল। দেওয়ার পরে বললেন, ওগো রব্বুল আলামিন, আমার কোনো ক্ষমতা নাই, কিন্তু আমি তোমার ক্ষমতা দেখতে চাই। এরা তোমাকে রব বলার কারণে আমাকে ফেলে হত্যা করবে। ওগো আল্লাহ, এই জালিমদের থেকে তুমি আমাকে বাঁচিয়ে নাও। সাথে সাথে যুবকের দোয়া কবুল করলেন কে? আল্লাহ কবুল করলেন। সাথে সাথে আল্লাহ তাআলা রব্বুল আলামিন করলেন কি, জোরে একটা ভূমিকম্প শুরু হয়ে গেল। পাহাড়ের উপরে এমন একটা কম্পন শুরু হয়ে গেল, বাদশার পাঠানো সমস্ত সৈন্যরা পাহাড়ের উপর থেকে কাঁপতে কাঁপতে নিচে পড়ে মরে গেল। কিন্তু যুবককে বাঁচালেন কে? আরো জোরে বলেন, বাঁচালেন কে? বাঁচানোর মালিক কে? যেটা কেউ পারে না সেটা পারেন কে? আমার আল্লাহ যুবককে বাঁচিয়ে দিলেন। যুবক এবার সশরীরে বাদশার কাছে চলে আসলেন। বাদশা যখন যুবককে দেখলেন, মিসকে হাসি দিলেন, দিয়ে বললেন, যুবক, আমি বুঝতে পেরেছি তোমার মৃত্যুর বড় ভয়, যুবক তখন বলল, কেন? বলছে, আমি বুঝতে পেরেছি তুমি মৃত্যুর ভয়ে আমাকে রব বলে স্বীকার করেছো, এই জন্য আমার সৈন্যরা তোমাকে ছেড়ে দিয়েছে। বুঝতে পারছেন কথা? যুবক তখন বললেন, বাদশা জাহাপনা শুনুন, যে ব্যক্তি একবার আল্লাহর উপর ঈমান আনে সেই ব্যক্তি কোনোদিন মৃত্যুকে পরোয়া করে না। অতএব আপনি যাদেরকে আমার মারার জন্য পাঠিয়েছিলেন, আমার আল্লাহ তাদেরকে জাহান্নামে পাঠিয়ে আমাকে সাহায্য করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা তো রেগে ফার, রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন। বাদশা বললেন, যুবক দেখো, তোমাকে আমি এখনো ছাড়বো না। আবার কয়েকজন সৈন্যদেরকে ডাকলেন, ডেকে বললেন, ও সৈন্যরা, যাও যুবককে নিয়ে চলে যাও, একদম সমুদ্রের মাঝ দরিয়ায় নিয়ে যাবে, মাঝ দরিয়ায় নিয়ে গিয়ে নৌকা থেকে ফেলে দেবে, এমন ভাবে ফেলবে যেন ওই যুবক সাঁতার কেটে কিনারা না আসতে পারে, ওখানেই যেন পানিতে ডুবে মরে যায়। যেমন কথা তেমন কাজ। সংক্ষেপে বলি, যুবককে টেনে নিয়ে যাওয়া হলো। যুবককে টেনে নিয়ে যাওয়ার পরে যখন সমুদ্রের কিনারায় মাঝখানের দিকে নিয়ে চলে যাওয়া হলো নৌকা করে, আমার ভাইয়েরা, বাদশাহের সৈন্যরা যখন তাকে নিয়ে এমন সময় ফেলে দেবেন, যুবক আবার হাত তুললেন কার কাছে? আবার বলেন কার কাছে হাত তোলা হলো? আল্লাহর কাছে হলো। যখন কোন মানুষ মুমিন হয়, যখন কোন মানুষ খাঁটি মুমিন ইমানদার হয়ে যায়, তার সম্পর্ক দুনিয়া কারোর সাথে না থাকলেও যার সাথে সম্পর্কটা কানেক্টেড গাঢ় হয়ে যায়, জোরে বলেন তিনি কে? তিনি হলেন আল্লাহ। যুবক এবার আল্লাহর কাছে হাত তুললেন, আবার দোয়া করলেন, ওগো আল্লাহ, এই বাদশা জালিম বাদশা আমাকে মারতে চায়, কিন্তু জালিম বাদশা জানে না মারার মালিক তুমি, বাঁচানোর মালিকও তুমি। ওগো আল্লাহ, তুমি আমাকে হেফাজত করো। যেই মাত্র দোয়া করলেন, হাত তুলতে দেরি হয়েছে, দোয়া কবুল হতে দেরি হয় নাই, সাথে সাথে একটা ঝড় শুরু হলো। এমন ঝড়ে শুরু হলো, ঝড়ে সমুদ্রের ভিতরে একটা ঢেউ, উত্তাল ঢেউ শুরু হলো। বাদশারা পাঠানো সমস্ত সৈন্যরা তাদের নৌকাগুলো ডুবে গেল, আর যুবক যে নৌকার উপরে ছিল সেই নৌকায় কোন রকম ঢেউ ছাড়া আস্তে আস্তে কিনারায় তুলে দিয়ে যুবককে বাঁচালেন কে? আল্লাহ বাঁচালেন। আপনারা কি ময়দানে আছেন? শুনছেন ভাইরা আমার? আমার প্রিয় ভাইরা, এইবারে বাচ্চা যখন যুবককে আবার দেখলেন, এইবার বাচ্চা ভয় পেয়ে গেলেন, আরে হলোটা কি? বারংবার একে আমি মারতে চাই, কিন্তু এ তো দেখতে মরে না, একে বাঁচাই কে? বাদশা তো বোঝে না, কিন্তু আমরা বুঝি ওই যুবককে যিনি বাঁচান তিনি হলেন আমার আল্লাহ। ওই বাদশা তখন বললেন, যুবক, আমি তো তোমাকে মারার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু তোমাকে মারতে পারি না। এখন তুমি বলো তোমাকে কি করে মারবো? কারণ তোমাকে যদি না মারতে পারি আমার তো সম্মান থাকে না। তোমাকে মারার জন্য এত চেষ্টা করি, আমার দেশের মানুষেরা জানতে পারলো, কিন্তু আমি তোমাকে মারতে পারি না। ওই যুবক তখন বললেন, বাদশা জাহাপানা, আপনি যদি আমাকে মারতে চান তাহলে একটা কাজ আপনি করতে পারেন। আমাকে মারার জন্য আমাকে মারার জন্য একটা সমাবেশ তৈরি করুন, আপনার দেশের মানুষকে একত্রিত করুন, একটা খোলা ময়দানের ভিতরে আপনার দেশের মানুষকে একত্রিত করুন। একত্রিত করার পরে একটা খেজুর গাছের সাথে আমাকে বেঁধে ফেলুন। বেঁধে ফেলার পরে আমার এই তনুর ভিতর থেকে, আমার অসংখ্য তীরের মধ্যে থেকে একটা তীর নিয়ে আপনি আমার দিকে নিক্ষেপ করবেন। আর যখন নিক্ষেপ করবেন তখন আপনি বলবেন বিসমিল্লাহি রব্বি হাদাল গুলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথার অর্থটা কি জানেন? বিসমিল্লাহি, আমি আল্লাহর নামে শুরু করছি। কার নামে? আমি আল্লাহর নামে শুরু করছি। মানে এক কথায় বাদশাকে ওই যুবককে হত্যা করার আগেই বাদশা নিজের অজান্তেই কার নাম করছে? আল্লাহ। এই শিক্ষাটা ওই যুবক দিয়ে দিলেন। বাদশা জাহাপানা, আপনি যদি আমাকে মারতে চান তাহলে আপনি বলবেন বিসমিল্লাহি, আল্লাহর নামে শুরু করছি, রব্বি হাদাল গুলাম, এই বালকের রবের নামে আমি শুরু করছি। দেখবেন আপনি আমাকে মারতে পারবেন। আসলে নামটা নিলেন কার? বাদশা মনে মনে করলেন যুবককে মারবো তাহলে নতুন করে কেউ ইসলাম কবুল করবে না, যুবককে মারবো ইসলাম মিটে যাবে, যুবককে মারবো যুবকের রবের পরিচয় শেষ হয়ে যাবে। কিন্তু আমার ভাইয়েরা, ইসলাম হলো একটা নূর। কি বললাম? ইসলাম একটা নূর, ইসলাম হলো একটা আলো। এই যে আলোটা, ইসলাম যে আলো, এই আলোর সুইচ দুনিয়ার কোনো মানুষের কাছে নাই। আছে কি? নাই। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইসলাম এমন একটা নূর, আমি এই নূরকে বিকশিত করব, এই নূরকে আমি পৃথিবীর বুকে জ্বালাবো। তাতে যদি কাফের মুশরিকদের অন্তরে জ্বালান পূরণের সৃষ্টি হয়, তাদের অপছন্দ হয়, তারপরেও আমি ইসলামের আলোটা পৃথিবীর বুকে উদ্ভাসিত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন রাজা বাদশা, পৃথিবীর কোন জালিম শাসক এই নূরকে লেভাতে পারবে না। বাদশা বললেন, যুবক শোনো শোনো, যদি তোমার কথা অনুযায়ী আমি এমনটি করতে পারি তাহলে কি আমি তোমাকে মারতে পারবো? যুবক বললেন, বাদশা জাহাপনা, আপনি হাজার হাজার মানুষকে দাওয়াত দিয়ে দেন, তাদের সামনে এমন কতজন অনুযায়ী আমাকে হত্যা করবেন। আমার প্রিয় ভাইয়েরা, বাদশা এবার করলেন কি, হাজার হাজার মানুষকে খবর দিলেন, আর মন্ত্রী সবাই উনি সংসদ অধিবেশনে বসলেন, সবাইকে ডাক দিলেন, দিয়ে বললেন, দেখো আমাদের উদ্দেশ্য হলো যুবককে হত্যা করা নয়, আমাদের মূল উদ্দেশ্য হলো যুবককে হত্যা করার মাধ্যমে যুবকের রবের পরিচয়টাকে খতম করে দেওয়া। বুঝতে পারছেন কথা? অতএব যুবককে যদি হত্যা করি তাহলে যুবকের যিনি আল্লাহ, তার পরিচয়টা পৃথিবীর আর কেউ পাবে না, এখানেই মিটে যাবে। কিন্তু সবকিছুর মালিককে? এটা হলো তাদের চক্রান্ত। আমি আগেই বলেছি, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ হলেন উত্তম কৌশলী। বাদশা যখন এমন পরিকল্পনা করলেন, আমার ভাইয়েরা, প্রিয় মুসলমান ভাইয়েরা, বাদশা হাজার হাজার মানুষকে খবর দিলেন, হাজার হাজার মানুষ তারা জানতো যেই বাদশা বারংবার চেষ্টা করেও এই যুবককে হত্যা করতে পারেনি, কিন্তু আজকে এই যুবককে হত্যা করার জন্য এই যুবকের রবের নাম স্মরণ করে একটা তীর নিক্ষেপ করবে। অতএব আমরা দেখতে চাই এই যুবকের রব সত্য না মিথ্যা। মানুষের ভিতরে একটা টেন্ডেন্সি, এমন একটা ধারণা তৈরি, ফিলিংস তৈরি হয়ে গেল। আমার ভাইরা, হাজার হাজার মানুষের সামনে বাদশা করলেন কি, তার তনুর ভিতর থেকে একটা তীর নিয়ে নিলেন। নেওয়ার পরে তিনি বাদশা বলা শুরু করে দিল, বিসমিল্লাহি। কার নাম নিল বলেন তো দেখি? আল্লাহর নাম নিল। বাদশা আল্লাহর নাম নিয়ে বললেন, রব্বি হাদাল গুলাম, এই বালকের রবের নামে আমি শুরু করতেছি। এই কথাটা তারা যারা ওখানে ছিল সবাই দেখলো যে বাদশা যাকে মারার জন্য এত পরিকল্পনা করলো মারতে পারে নাই, কিন্তু আজকে এই যুবকের রবের নাম নিয়ে বাদশা তীর মারতেছে, দেখা যাক কি হয়। যেই মাত্র তীর মারলো, সাথে সাথে বিশ্বনবীর হাদিসের বর্ণনায়, হযরতে সুহাইব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনায়, তিরমিজি শরীফের বর্ণনায়, যে ওই যুবকের কানের এই লতিতে, কানের পাতায় বাদশার যুবকের বাদশার দেওয়া তীরে আঘাত করলো। আর যেই মাত্র আঘাত করলো, সাথে সাথে ওই যুবক এখানে হাত দিলেন, আর সাথে সাথে ওই যুবক শহীদ হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। যাকে এতদিন কেউ মারতে পারেনি, সামান্য তীরের আঘাতে সে এখন শহীদ। আসলে পরিকল্পনাটা কার? বাদশা মনে মনে করলো যে যুবককে হত্যা করেছি মানে ইসলাম এখানে শেষ। কিন্তু আল্লাহর পরিকল্পনাটা দেখুন, যে সমস্ত মানুষের এই দৃশ্য দেখতেছিল তারা দেখলো বাদশা এত পরিকল্পনা করে যুবককে মারতে পারে নাই, কিন্তু যুবকের রবের নাম নিল আর যুবক শহীদ হয়ে গেল। সাথে সাথে হাজার হাজার মানুষেরা ওখানে দাঁড়িয়ে সাক্ষী দিল, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ওই সমস্ত মানুষেরা সাক্ষ্য দিল যে আমরা সাক্ষ্য দিলাম নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। ও বাদশা, তুমি মনে করো আমাদের খোদা তুমি, কিন্তু আমরা আজকে বুঝতে পেরেছি তুমি হলো ভণ্ড, তুমি ভণ্ড খোদা। আর এই যুবকের রব যিনি, তিনি হলো সত্য আল্লাহ। অতএব হাজার হাজার মানুষ তারা কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। এখন বলেন, বাদশার চিন্তা বাড়লো না কমলো? চিন্তা আরো বেড়ে গেল। একজন মুসলমানকে মারতে চেয়েছিল, আজও পৃথিবীর বুকে, গোটা পৃথিবীর বুকে যে দেশে মুসলমানদেরকে যত মারে সেই দেশে ইসলামের আলো আরো বাড়তে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে যে সমস্ত প্রান্তরে ইসলামের উপরে বেশি আঘাত হানা হয়েছে, সেখান থেকে, সেই জমিন থেকে ইসলামের আলো জ্বালিয়েছেন কে? আল্লাহ জ্বালিয়েছেন। আমার ভাইয়েরা, বাদশা তো চিন্তায় পড়ে গেল। বাদশা মনে মনে ভাবলো, আরে হলোটা কি? আমি তো এই যুবককে হত্যার মাধ্যমে তার ইসলামকে, তার রবের পরিচয়টাকে খতম করতে চেয়েছিলাম, কিন্তু এই যুবক মরার সাথে সাথে হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেল। এখন আমি করবোটা কি? বাদশার সাথে সাথে মন্ত্রীদের নিয়ে পরামর্শে বসে গেল। অসংখ্য মন্ত্রীরা তারা পরামর্শ দিল, বাদশা জাহাপানা, আপনি একটা কাজ করুন, আপনি গর্ত খনন করুন। সূরা বুরুজের ভিতরে এসেছে, গর্ত খনন করুন আর ওই গর্তের ভিতরে আগুন জ্বালান। আর যে সমস্ত মানুষরা আপনাকে বাদ দিয়ে আল্লাহকে রব বলে স্বীকার করবে, তাদেরকে ওই জ্বলন্ত আগুনের ভিতরে ফেলে তাদেরকে হত্যা করুন। এমন ভাবে যখন কয়েকজনকে আপনি হত্যা করবেন, এই দৃশ্য দেখার পরে ওই মুসলমানেরা আল্লাহকে ভুলে গিয়ে আপনাকে রব হিসেবে মেনে নেবে। এটা কাদের পরিকল্পনা? বাদশার সভাসদগণ, যারা বাদশার দরবার যে সমস্ত মন্ত্রীরা ছিল। কিন্তু আল্লাহর পরিকল্পনাটা দেখুন আমার ভাইরা, যখন কোনো মানুষ আল্লাহর জন্য হয়ে যায়, যখন কোনো মানুষ মুমিন হয়ে যায়, যখন কোনো মানুষ ইসলাম প্রিয় হয়ে যায়, সেই মানুষটা হাজার বার জীবন দিতে থাকে, কিন্তু ইসলামকে ছাড়তে পারে না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর এক সাহাবী, তিনি যখন ইসলাম কবুল করলেন, একজন গরিব সাহাবী ইসলাম কবুল করার পরে মক্কা থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হলো। আবু সুফিয়ান, এমনি করে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তাকে ধরে ফেললো। ধরে ফেলার পরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৃহবন্দী করে দিল। তাদের উদ্দেশ্য ছিল খুবাইবকে গৃহবন্দী করার পরে খুবাইবকে ক্ষুধার্ত অবস্থা আমরা তাকে হত্যা করব। একদিন, দুদিন, তিন দিন, কয়েক সপ্তাহ কেটে গেল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৃহবন্দী করার পরে তাদের পরিকল্পনা হলো আমরা কিছুই খেতে দেব না, ক্ষুধার্ত অবস্থায় খুবাইব শহীদ হবে, ক্ষুধার্ত অবস্থায় খুবাইব ইন্তেকাল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজকের আমাদের এই জলসার মধ্যমণি আমার প্রিয় ভাই মুফতি আব্দুল মুহিত সাহেব, তিনি আমাদের সম্মুখে এসে গিয়েছেন। এটা আমাদের জন্য খুশির খবর না ভাইরা? আর একবার খুশিতে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গৃহবন্দী করা হলো, কাফেররা মনে মনে করলো আমরা তাকে কিছুই খেতে দেব না, খুবাইব ক্ষুধার্ত অবস্থায় আল্লাহকে ভুলে যাবে, ইসলাম ভুলে যাবে, নবীকে ভুলে যাবে। একদিন, দুদিন, তিন দিন, কয়েক সপ্তাহ যখন হয়ে গেল, ওই সমস্ত কাফেররা দেখলো যে খুবাইবকে গৃহবন্দী করা হয়েছিল, আর যখন গৃহবন্দী করা হয়েছিল খুবাইবের দেহটা যেমন ছিল, কয়েক সপ্তাহ পরে তার দেহটা আরো নাদুস নুদুস চেহারা বিশিষ্ট হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওখান থেকে টেনে আনা হলো। টেনে আনার পরে একটা কাঠের সাথে বেঁধে দেওয়া হলো। বেঁধে দিয়ে তার একটা হাত কেটে নেওয়া হলো, একটা পা কেটে নেওয়া হলো। কত নির্যাতন, কত নিপীড়ন দেখুন। একটা হাত কেটে নেওয়া হলো, একটা পা কেটে নেওয়া হলো। কোন কোন বর্ণনা এসেছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবিত অবস্থায় তার পায়ের উরুর মধ্যে খঞ্জর চালিয়ে দেওয়া হলো, গোশতগুলো কেটে নেওয়া হলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চোখ অন্ধ করে দেওয়া হলো, নষ্ট করে দেওয়া হলো। বারংবার আঘাত করার পরে বলা হলো, খুবাইব, তোমার উপরে এত আঘাত করা হচ্ছে, এই মুহূর্তে যদি তুমি একবার ইসলামকে ছেড়ে দাও তাহলে তোমাকে মুক্তি দেব। ছাড়বে কি? কি মনে হয় ছাড়বে? ছাড়বে না।
তারা যখন দেখলো বারংবার বলার পরে খুবাইব ইসলাম ছাড়ে না, তারা তখন বলতে লাগলো, ও খুবাইব শোনো শোনো, তুমি যদি ইসলামকে ছেড়ে দাও, শুধু তাই নয়, তোমার জায়গায় যদি নবী মুহাম্মদকে এনে হত্যা করা হয়, আর তুমি যদি এটা যদি চাও, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমার জায়গায় মুহাম্মদকে আনা হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এতক্ষণ কিছু বলেন নাই, এবার চিৎকার দিয়ে আহত সিংহের মতো চিৎকার দিয়ে চিৎকার দিয়ে বলে উঠলো, ও মক্কার কাফের কুরাইশরা, তোমরা শোনো, আমার জায়গায় বিশ্ব নবীকে আনা হবে, এনে তোমাদের কাছ থেকে আঘাত করা হবে। আঘাত তো দূরের কথা, তোমাদের হান্না পাক হাত দিয়ে বিশ্ব নবীর দিকে একটা ফুলের তোড়া নিক্ষেপ করা হোক, আমি খুবাইব জীবন থাকতে এটা মেনে নিব না, বরং আমার জীবন আমি হাজার বার দিতে রাজি আছি, কিন্তু আমার বিশ্ব নবীর প্রতি আঘাত আসুক আমি এটা চাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। খুবাইবকে শহীদ করে দেওয়া হলো। শহীদ হবার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বাড়িতে রাখা হয়েছিল, ওই বাড়ির একটা মেয়ে সাক্ষী দিল, সে ঘোষণা দিল যে আমাদের বাড়িতে যখন খুবাইবকে রাখা হয়েছিল ক্ষুধার্ত অবস্থায়, আমি নিজে চোখে দেখেছি, জানলা জানালা দিয়ে খুবাইবের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতাম, আমার পিতা যখন মক্কার কাফের কুরাইশরা খুবাইবকে যখন গৃহবন্দী করেছিল, খুবাইব তখন ওই গৃহবন্দী অবস্থায় নামাজের মধ্যে সেজদায় পড়ে যেত, আর যখনই সেজদায় পড়ে যেত, অদৃশ্যভাবে কারা যেন খুবাইবের সামনে টসটসে আঙুর ফলগুলো রেখে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। কে রাখতো? আল্লাহ রাখতো ফেরেশতাদের মাধ্যমে। আমার ভাইয়েরা, তাহলে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বিপদে পড়েছিলেন, সাহায্য করেছিলেন কে? জীবন দিয়ে দিয়েছে, ইসলাম ছাড়ে নাই। এই পৃথিবীর যারা মুসলমান, এই তারা জীবন দিয়ে দেবে, ইসলাম ছাড়বে না। বাদশা জাহাপনা করলো কি, মন্ত্রীদের কথা অনুযায়ী সমস্ত রাস্তার মোড়ে মোড়ে গর্ত খনন করা হলো। গর্ত খনন করার পরে প্রত্যেকটা গর্তে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। দিয়ে যারা ইসলাম গ্রহণ করেছিল তাদেরকে একটা একটা করে এনে লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করানো হলো। আর বাদশা তার প্রহরীদেরকে অর্ডার দিয়ে দিল যে প্রত্যেককে এই আগুনের ভিতরে ফেলে দাও, যারা আগুনে পড়ার মুহূর্তে ইসলাম ছেড়ে দেবে, আমাকে রব হিসেবে স্বীকার করবে, অবশ্যই তাদেরকে তোমরা মুক্ত করে দেবে। ইতিহাস সাক্ষী, সূরা বুরুজের তাফসীরের ভিতরে বর্ণনায়, তাফসীর ইবনে কাসিরের ঘটনা আপনাদের সামনে উল্লেখ করছি। তিরমিজির বর্ণনা, হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইতিহাস সাক্ষী, বাদশা যখন এমন করলেন, বাদশা মনে মনে করলেন ওই সমস্ত নব মুসলিম যারা, তারা হয়তো মৃত্যুর ভয়, আগুনের ভয় ইসলাম ছেড়ে দেবে। কিন্তু বাদশা যখন আগুন জ্বালালেন, মানুষকে যখন সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিলেন, ওই সমস্ত নব মুসলমানেরা ইসলামের ভালোবাসায়, আল্লাহর জান্নাত পাওয়ার আশায় তারা নিজের ইচ্ছায় আগুনে ঝাঁপ দেওয়া শুরু করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু ঝাঁপ, আমি বলেছি কি যে যখন মানুষ মৃত্যুর সময় পৌঁছে যায়, শুধুমাত্র আল্লাহকে রব বলে স্বীকার করার পরে ইসতাকামু, ওই কথার প্রতি অবিচল থাকে, তখন আল্লাহ ফেরেশতারা তাদের সামনে হাজির হয়। কি হয়? হাজির হয়। তাদেরকে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় পেও না, চিন্তাগ্রস্ত হও না, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যে জান্নাতের সুসংবাদ তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আর আমরা তোমাদের সাথে বন্ধু হিসেবে দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে আর মৃত্যুর পরেও একদম আখিরাতে তোমাদের সাথে থাকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই সমস্ত ব্যক্তিদেরকে যখন এক এক করে ওই আগুনের কুণ্ডর ভিতরে ফেলে দেওয়া হচ্ছিল, তারা যখন স্বেচ্ছায় জীবন দিয়ে দিচ্ছিল, হঠাৎ করে একজন মহিলা লাইন দিতে দিতে যখন তার বাড়ি চলে এলো, সে যখন আগুনের সামনে চলে এলো, তখন সে মনে মনে ভাবা শুরু করলো, হারে আমার কোলে ছোট্ট দুগ্ধ পোষ্য শিশু সন্তান, এই ছোট্ট দুগ্ধ পোষ্য শিশু সন্তানকে নিয়ে আমি আমার জীবনটা আগুনেতে দিয়ে দেব, আমার জীবন দিয়ে দেব, শহীদ হয়ে যাব, কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু এই ছোট্ট বাচ্চাকে নিয়ে আগুনে কিভাবে ঝাঁপ দেব? মনের ভিতরে একটা ইতস্তত বোধ শুরু হলো, মনের ভিতরে একটা জল্পনা কল্পনা শুরু হলো যে আমি তো শহীদ হব, কিন্তু আমার ছোট্ট বাচ্চাটাও কি মরে যাবে নাকি, এমন চিন্তা করছে। হঠাৎ করে ওই বাচ্চাটার জবান আল্লাহ খুলে দিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বাচ্চাটার জবান খুলে গেল। ওই বাচ্চাটা তখন নবজাতক শিশু সন্তান, কোনোদিন কথা বলেন নাই, কোনোদিন কথা বলতে পারে নাই, কথা বলার মতো শক্তি বয়স তার হয় নাই, কিন্তু ওই ছোট্ট বাচ্চার জবান খুলে গেল। ওই ছোট্ট বাচ্চা চিৎকার দিয়ে বলল, গো মা, তুমি ভয় পেও না, আমাকে নিয়ে এই আগুনের ভিতরে তুমি ঝাঁপিয়ে পড়ো, অবশ্যই অবশ্যই আমাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকে আমার সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতের আলোচনা তাফসীর ছিল যে এই যে যখন কোন মানুষ আল্লাহর জন্য আল্লাহকে রব বলে স্বীকার করার পরে ওই কথার প্রতি অবিচল থাকবে, বিপদ তার সামনে চলে আসবে, মৃত্যু তার সামনে চলে আসবে, ফাঁসির দড়ি তার সামনে চলে আসলে ওটাকে চুমু খেয়ে গলায় পরিয়ে নেবে, কারণ তার পাশে এসে সুসংবাদ দিচ্ছে কারা? আল্লাহর ফেরেশতারা। আপনারা কি ওয়াজ বুঝেছেন? আমাদের জীবনের কোন এক পর্যায়ে যদি এমন পরিস্থিতির সম্মুখীন হই আমরা, জীবন দেব তো ভাইরা, দেব তো ভাইরা? আল্লাহ আমাদেরকে সেইভাবে ঈমানের প্রতি অবিচল থাকার তৌফিক দিক। আমার প্রিয় ভাইকে বসিয়ে রেখে আমি অনেকক্ষণ কথা বলেছি, এটা চরম বেয়াদবি, তারপরেও আমার এই বেয়াদবির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদেরকে অনেকক্ষণ কষ্ট দিয়েছি ঠান্ডার ভিতরে। আমার আলোচনার ভিতরে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ছোট ভাই হিসেবে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ আবার বিস্তারিত ঘটনা নিয়ে বিস্তারিত কোরআনে হাদিস কোরআনে আলোকে আপনাদের সামনে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, পাটা এমন জায়গায় বেঁধে গেছে।